বর্ধমানের জামাই ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও ভালো দিকে মোড় নেবে, দুই বাংলার মানুষের ব্যবধানও ঘুচে যাবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণার পর বর্ধমানের বাড়িতে বসে এরকম দিনের স্বপ্ন দেখছেন নোবেলজয়ী শ্বশুরবাড়ির পরিজনেরা। দীর্ঘ অস্থিরতার পর বাংলাদেশের সেনার পক্ষ থেকে বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণা করা হয়েছে। সুদূর বাংলাদেশের এই নোবেলজয়ী অর্থনীতিবিদের যোগসূত্র রয়েছে বর্ধমানের সঙ্গে। তিনি বর্ধমানের জামাই। বর্ধমানের লস্করদিঘি এলাকার বাসিন্দা আফরোজা ইউনূসের সঙ্গে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছেন তিনি। বর্ধমানের বাড়িতে তার শালকের পরিবার থাকেন। বাংলাদেশের প্রধান হিসাবে তার নাম ঘোষণার পর বর্ধমানের লস্করদিঘির এলাকায় মোহাম্মদ ইউনূসের শ্বশুরবাড়িতে সাম্যজিৎকে তার শ্যালক আশফাক হোসেন কি বললেন শুনে নেব।
মানে বাংলাদেশের আপনার জামাইবাবু বাংলাদেশের মুখ্য উপদেষ্টা হয়েছেন ইউনূস সাহেব।
না, ওনাকে বলার কী আছে? ওনাকে বলার এই আছে যে যাতে খুব ভালোভাবে দেশটা পরিচালিত হয়, উভয় দেশের মধ্যে একটা খুব সুসম্পর্ক আরও ভালো থেকে ভালো হয়। হ্যাঁ, সব কিছুর মধ্যে যেন মানে এই বিপদটাকে যে আছে এটাকে কাটিয়ে উঠুক, দেশের মানুষকে ভালো মতো সার্ভিস দিক, আর যাতে দেশে একটা উন্নতি হোক। হ্যাঁ, আর উভয়, আমার সবচেয়ে বড় যে আমাদের উভয় দেশকে, উভয় দেশের মধ্যে যেন খুব সুসম্পর্ক তৈরি হয়। হ্যাঁ, আর ওই ভিসা সংক্রান্ত ব্যাপারটাই বলছি বারবার করে, যে সিনিয়র সিটিজেনের জন্য যে ভিসাটা একটু লিবারাল হয় এবং সবাই জন্য অন স্পট যেন ভিসাটা পাওয়া যায়, তাহলে আমাদের কোনো কষ্ট হয় না, আরামে। কিন্তু পাশাপাশি অনেক দেশ আছে যারা অন স্পটে সিল মারলেও চলে গেল, এইটা যেন হলে একটা পাশাপাশি দেশ এত ঝামেলা, এত ইয়ে করার কী দরকার? যাতে ওইভাবে হয়। আমি উভয় দেশের একে বলছি রাষ্ট্রনায়ককে, যাতে এটা এভাবে যেন তৈরি করে।
ইউনূস সাহেব লাস্ট আপনার এইখানে কবে এসেছিলেন?
নোবেল জয়ের আগে এসেছি।
নোবেল জয়ের আগে। আপনি লাস্ট কবে গেছেন?
আমি তো প্রতি বছর একবার করে যাই। ওই আমার বিশেষ করে হার্টটা চেক আপ আর ইউরিন টেস্টটা হয়ে যায় ওখানে, ও আমার সব কিছু চেক আপ করে দেয়।
ফোনে ওনার সঙ্গে যোগাযোগ হয়?
হ্যাঁ, হ্যাঁ, ফোনে তো যোগাযোগ হয় সব। হ্যাঁ।
এই যে বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি, আপনার কি মনে হচ্ছে উনি সামলাতে পারবেন?
অবশ্যই পারবেন, পারবেন না কেন? না পারাটা তো, এটা এক সপ্তাহের মধ্যে অনেকটা দেখবেন, অনেকটা লিবারাল হয়ে এসেছে আমার মনে হয়। আল্লাহ যেন ওইটাই করুন, যেন একদম সুন্দরভাবে দেশ ট্যাকেল হয়ে যায়, সবাই মিলেমিশে কাজ করুন। হ্যাঁ, যত সব পার্টি আছে, ইয়ে আছে, নেতা আছে, সবাই যেন মিলেমিশে কাজ করুন। আর বারবার বলছি যে আমাদের ভারতের সঙ্গে, ভারত খুবই একটা ভালো দেশ, এদের সঙ্গে একটা সম্পর্ক আরও ভালো থেকে ভালো হতে হবে।
ওনার এই সংবাদ, উনি যে বাংলাদেশের মুখ্য উপদেষ্টা হয়েছেন, কিভাবে আপনি জানতে পারলেন?
আমি তো নিউজের মারফত জানতে পারলাম। হ্যাঁ,
খবর শুনে আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো, খারাপ না। হ্যাঁ, ভালোই লাগলো।
আপনারা কয় ভাই বোন?
হ্যাঁ?
আপনারা কয় ভাই বোন?
আমরা তো তিন ভাই ছিলাম, এক ভাই মারা গেছে, আর দিদিও মারা গেছে, একটা দিদি খালি আছে।
ইউনূস সাহেবের ওয়াইফ?
হ্যাঁ, উনি বেঁচে আছেন।
কী নাম ওনার?
আফরোজি বেগম। আফরোজি এখন ইউনূস হচ্ছে।
আফরোজা বেগম ইউনূস। হ্যাঁ, উনি মানে বিয়ে কোথায় হয়েছে? বর্ধমানের থেকে উনি কবে গেছেন?
ঢাকায়, ঢাকায় বিয়ে হয়েছে।
ঢাকায় বিয়ে হয়েছে। বর্ধমান থেকে উনি ঢাকা কত সাল, কোন সালে গেছেন?
আমার তো ওটা, আমি তো তখন হইনি, আমার খেয়াল নেই, আর আমার এই সময় আমি কোনো সময় আলাপও করিনি।
বর্ধমানে শুনলাম গার্লস স্কুলে পড়াশোনা করতেন উনি।
হ্যাঁ, উনি পড়াশোনা ওখানে কিন্তু উনি খুব ভালো স্টুডেন্ট ছিলেন। তা আমাকে নিয়ে একবার স্কুলে গেছিলেন, এই যখন এসেছিলেন লাস্টে, তা বলেছেন যে আমি স্কুলের জন্য কিছু আমি একটা করতে চাই, একটা স্টাইপেন্ডের কিছু করতে চাই। তো উনি তো অসুস্থ হয়ে গেলেন, উনি আসতে পারছেন না, আর কী করবেন? তো
স্কুলকে কিছু ডোনেশনও করে গেছিলেন উনি?
হ্যাঁ?
স্কুলকে কিছু ডোনেশনও উনি করে গেছিলেন?
হ্যাঁ, কিছুটা করে গেছেন।
আচ্ছা, উনি কি করেছেন? মানে ওখানে কোয়ালিফিকেশন, ডিগ্রি, প্রফেসর উনি, ডাক্তার?
ওখানে প্রফেসর আছেন।
কিসের প্রফেসর?
ফিজিক্সের প্রফেসর ছিলেন, এখন তো রিটায়ার হয়ে গেছেন। হ্যাঁ, ফিজিক্সে।
ওনার কয় ছেলে মেয়ে?
উনি একটি মেয়ে। তো ওটা অন হয়ে গেছে।
আপনার নাম? আচ্ছা, উনি কি, মানে ইউনূস সাহেব কি খেতে ভালোবাসতেন?
উনি খুব সাধারণ জিনিসই খান, উনি কোনো লাক্সারি জিনিস না, খুব সাধারণ এই হিসেবে উনি ডিনার লাঞ্চ করেন। হ্যাঁ, এবং উনি খুব পছন্দ করেন জিনিস মাছ, শুটকি মাছ, এমনি তো আমার মা যখন বেঁচে ছিলেন একবার খাইয়েছিলেন, ওখানে খিচুড়ি খাইয়েছিলেন, উনি খুব আনন্দ পেয়েছিলেন। আমার এত ভালো লাগলো, হ্যাঁ, এরকম খিচুড়ি আমি খাইনি। আর আমার একটু
খিচুড়ি পছন্দ করতেন, শুটকি মাছ আর খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি, মাছ, এমনি অন্য মাছ, ভাজা মাছ, হ্যাঁ, সব।
আপনার নাম?
আমার নাম আশরাফ হোসেন।